ডাক্তার এনামুর রহমানের জীবনেই রহস্য, বিয়ের পাগলামি আর রাজনীতির অবিশ্বাস্য কাহিনী। আপনি কি জানেন এক ডাক্তার কিভাবে বদলে যেতে পারেন এক বিচিত্র বিয়ে পাগল রাজনীতিবিদে? এনামুর রহমান, যিনি সাভারের এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালের মালিক, সাদামাটা এক ডাক্তার ছিলেন, কিন্তু তার জীবন একদিন এমন একদিকে চলে যায় যা আপনি কল্পনাও করতে পারবেন না। তার যে বিয়ে করার পাগলামি ছিল তা একবারেই অবিশ্বাস্য। এনামুর রহমান দুই হাজার তেরো সালে রানা প্লাজা ট্রাজেডির পর সারা বিশ্বের নজরে চলে আসেন। তখন তিনি আহতদের পাশে দাঁড়িয়ে সকলের মন জিতে নিয়েছিলেন। ক্ষমতাসীন আওয়ামী লীগও তার এই সুযোগটি হাতছাড়া করেনি। দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ তাকে সংসদ সদস্য মনোনীত করে এবং সে নির্বাচনে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। এরপর তার জীবনটাই যেন রূপান্তরিত হয়ে যায়। এনামুর রহমানের জীবনে অদ্ভুত কিছু ঘটেছিল। একসময় তিনি সাভারে মাত্র ছয় শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল শুরু করেছিলেন। কিন্তু আপনি জানেন কি, সেই হাসপাতালটি একসময় পরিণত হয় বিশাল এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালে। কিন্তু এই কাহিনী এখানেই থামেনি। বিয়ের শুরুটা হয়েছিল এক নার্সের প্রেমে পড়ার মাধ্যমে। এবং আপনি কি জানেন, সেই নার্সকে বিয়ে করতে তাকে বাধ্য হতে হয়েছিল। কিন্তু তিনি থেমে থাকেননি। মাত্র এক বছর পর নিজের হাসপাতালের গাইনি ডাক্তারের প্রেমে পড়ে তাকেও বিয়ে করেন। এই ঘটনা তো একেবারেই একাধিক বিয়ের রহস্যময় দুনিয়ায় নিয়ে গিয়েছিল তাকে। তারপর সংসদ সদস্য হওয়ার পর ডাক্তার এনামুর রহমানের বিয়ে করার পাগলামি যেন আরও বেড়ে যায়। স্কুলছাত্রীসহ অন্তত পাঁচজন নারীকে বিয়ে করেছেন তিনি। সাভারের মানুষজন মনে করেন তার আরও অনেক গোপন বিয়েও রয়েছে। তার জীবনের এই অজানা অধ্যায় মেনে নিতে পারা অনেকের জন্য কঠিন ছিল। এনামুর রহমান দুই হাজার আঠারো সালের ভোটারবিহীন নির্বাচনে জয়ী হয়ে হাসিনার মন্ত্রিসভায় সমাজকল্যাণ প্রতিমন্ত্রী হন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে তার মনোনয়ন পাওয়া সত্ত্বেও তিনি একজন স্বতন্ত্র প্রার্থীর কাছে শোচনীয়ভাবে হেরে যান। এনামুর রহমানের এতগুলো বিয়ে করার ব্যাপারে তিনি কখনো কিছু বলেননি, বরং বরাবরই নীরব থেকেছেন। কিন্তু সবচেয়ে বড় শখ তখনই আসে যখন গত সাতাশ জানুয়ারি বসুন্ধরা আবাসিক এলাকায় তার বাড়ি থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। এখন প্রশ্ন উঠছে, এই পাগলামি কি শেষ হবে?